আর নয় নাটোর তেবাড়িয়া হাটের কালাভুনা, আর নয় রাজশাহী সিটি হাটের কালাভুনা, এখন চলবে অনলি চট্টগ্রামের বিখ্যাত কালাভুনা নাটোর এক্সপ্রেসে। ভাইয়া, আপনাদের এই কালাভুনার মানে স্পেশালিটি কি?
আমাদের স্পেশালিটি হচ্ছে এটার যে চিটাঙ্গের যে অরিজিনাল অথেন্টিক কালাভুনাটা থাকে, ওইটার ফ্লেভারটা আপনি পাবেন আমাদের এখানে। আর আমার যতটুকু মানে সাধ্য অনুযায়ী আপনাদেরকে আপ্যায়ন করবো, আপনারা আইসেন, একবার হলেও টেস্ট করেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে তো কোথায় চলে গিয়েছিলাম আপনারা তো ভিডিওর ইন্ট্রো দেখেই ফেলেছেন, তারপরেও আবারও বলে দিচ্ছি, আজকে চলে গিয়েছিলাম নাটোর কালাভুনা এক্সপ্রেসে, যার লোকেশন ছিল নাটোর অ্যাপেক্স শোরুমের পশ্চিম পাশে। তো গত ভিডিওতে আপনারা আমার ভিডিও যেমন পছন্দ করেছিলেন, তার থেকেও মোস্ট পপুলার কমেন্ট এসেছে প্লাস ইনবক্স করেছেন যে ভাইয়া নাকি তার কালাভুনার প্রাইস বাড়িয়েছে। সো সেই কারণ জানার জন্যই মূলত আজকে এখানে আসা। শুরুতেই আমি দেখিয়ে দিচ্ছি, এটা ছিল মূলত খিচুড়ির একটা প্যাকেজ, আর এই প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন দুটি বড় সাইজের মাংস, 3 পিস শসা আর 1 পিস লেবু, যার মূল্য ছিল মাত্র 130 টাকা।
গাইস, এই ভাতের প্লেটের দাম ছিল কিন্তু অনলি 30 টাকা। আর এটা যেহেতু আমি আলাদা করে নিয়েছিলাম তাই এটার দাম 160 টাকা। এখন আমি দেখবো যে এর মধ্যে ঠিক কতটা পিস আছে আর মাংসের কোয়ালিটি কেমন, সবকিছুই কিন্তু দেখবেন।
তো আরেকটা কথা এখানে আমি ক্লিয়ার করে বলে দেই, এখানে ভাত কিন্তু আমি আলাদা নিয়েছিলাম আর সাথে গরুর মাংসের এই প্লেটারটাও আমি আলাদা নিয়েছিলাম, যার দাম ছিল 160 টাকা আর ভাতের দাম ছিল অনলি 30 টাকা। তারা যেহেতু খাবার সবসময় গরম গরম সার্ভ করে আর এত বেশি গরম ছিল, সেই হিসাবে আমি খাবারে হাতে দিতে পারছিলাম না। আর এর মধ্যে ছিল 4 পিস বড় সাইজের একদম সলিড মাংস, যা একজনের জন্য একদম যথেষ্ট ছিল আমি মনে করি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, মাংসের পিসগুলো হাত দিয়ে ছাড়ানো গেলেও আমি গরমে ঠিকমতো হাতে দিতে পারছিলাম না, যার ফলে আমি খাবারের যে একটু সুন্দর করে রিভিউ দিব সেটাই দিতে পারছিলাম না। আমি বরাবরই একটু গরম খাবার খেতে পারি না। যারা গরম গরম অথেন্টিক কালাভুনার স্বাদ নিতে চান তারা তো অবশ্যই নাটোর এক্সপ্রেস থেকে একবার হলেও ভিজিট করে আসবেন আর এর টেস্টটাও উপভোগ করে আসবেন।
আমার কাছে যেমন মনে হচ্ছে খিচুড়ির থেকে ভাত দিয়ে খেয়ে আর আসল টেস্টটা পাওয়া যাচ্ছে।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম নাটোর ডিসি পার্কে, মূলত এক কন্টেন্ট ক্রিয়েটর আপুর সাথে দেখা করতে। তো আমার সাথে এখন যাকে দেখতে পাচ্ছেন সে আপু কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো তার সাথে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, গল্প করলাম। আমার তো সময়টা কোন দিক দিয়ে চলে গেল আমি টেরই পাইনি। আমার তো মনেই হচ্ছিল না তার সাথে আমার আজকে প্রথম দেখা বা প্রথম পরিচয়, তার সাথে আমি এত বেশি মিশে গিয়েছি। তো আপুর সাথে দেখা করতে এসে এখানে অনেকগুলো আপুর সাথেই দেখা হয়ে গিয়েছিল, তো তাদের সাথে কথা বলেও বেশ ভালো লাগলো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।